একটি বিস্ফোরক অভিযোগ, একটি বৈশ্বিক এক্সক্লুসিভ প্রতিবেদন। সদ্য ক্ষমতাচ্যুত বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা the week ম্যাগাজিনে এক নিবন্ধে যা লিখেছেন, তা শুধু দেশের রাজনীতিতেই নয়, আন্তর্জাতিক মহলেও ঝড় তুলেছে। তার অভিযোগ, বাংলাদেশ এখন চলছে একটি জবাবদেহিহীন এলিট গোষ্ঠীর দ্বারা, যারা কেবল গণতন্ত্রের ভান করছে। দীর্ঘদিনের রাজনৈতিক অভিজ্ঞতার পর নির্বাসনে থেকে শেখ হাসিনা এই কঠিন সত্য তুলে ধরেছেন। তার মতে, বর্তমানে বাংলাদেশের শাসনভার এমন একটি গোষ্ঠীর হাতে, যাদের জনগণের কাছে কোনো জবাবদিহি নেই এবং যাদের নির্বাচনী ম্যান্ডেট নেই। তিনি স্পষ্ট করে বলেছেন, বাংলাদেশ এখন এক জবাবদেহিহীন এলিট গোষ্ঠীর শাসনে, যারা গণতন্ত্রের প্রতি কেবল ঠোঁট সেবা করছে। এই প্রবন্ধটি একই সাথে একটি আত্মজীবনীমূলক স্মৃতিচারণ এবং এক রাজনৈতিক ইশতেহারের মতো। তিনি তার বাবা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের গণতান্ত্রিক লড়াইয়ের উত্তরাধিকার স্মরণ করিয়ে দিয়েছেন এবং উদ্বেগ প্রকাশ করেছেন যে দেশ আবার স্বৈরতন্ত্রের অন্ধকার যুগে ফিরে যাচ্ছে। সাবেক প্রধানমন্ত্রী এই লেখায় অন্তর্বর্তী সরকারের কড়া সমালোচনা করেছেন। তিনি অভিযোগ করেছেন যে বর্তমান প্রশাসন রাজনৈতিক বিরোধীদের, তার দলের নেতাকর্মীদের এবং সংখ্যালঘুদের ভয় দেখাচ্ছে এবং গণমাধ্যমকে চাপের মুখে রাখছে। তিনি জোর দিয়ে বলেছেন, গণতন্ত্র ভয়ের মধ্যে বিকশিত হতে পারে না। তার ভাষায়, বর্তমান পরিস্থিতি জনগণের নির্বাচনী ব্যবস্থার প্রতি বিশ্বাসের সাথে বিশ্বাসঘাতকতা। তিনি বলেছেন, অবাধ, সুষ্ঠু এবং অংশগ্রহণমূলক নির্বাচন ছাড়া দেশে সত্যিকারের গণতন্ত্র প্রতিষ্ঠা সম্ভব নয়। তিনি প্রশ্ন তুলেছেন, একটা দেশে কিভাবে সত্যিকারের গণতন্ত্র থাকতে পারে, যেখানে সরকারে থাকা প্রধানের কোনো নির্বাচনী ম্যান্ডেট নেই? আন্তর্জাতিক সম্পর্কের ক্ষেত্রেও তার এই প্রবন্ধের একটা বড় প্রভাব রয়েছে। বিশেষ করে প্রতিবেশী রাষ্ট্র এবং পশ্চিমা গণতন্ত্রগুলোর মনোযোগ এই মন্তব্যের দিকে। দীর্ঘদিন ধরে বাংলাদেশ যে অর্থনৈতিক অগ্রগতি অর্জন করেছে, তাই রাজনৈতিক অস্থিরতার কারণে ঝুঁকির মুখে। শেখ হাসিনা তার লেখায় বারবার দেশের সাংবিধানিক স্বাধীনতা এবং মৌলিক মানবাধিকারের জন্য লড়াইয়ের কথা বলেছেন। তিনি আশা প্রকাশ করেছেন যে দেশ এই সংকটময় মুহূর্ত অতিক্রম করে আবার প্রকৃত গণতন্ত্রের পথে ফিরে আসবে। শেখ হাসিনার এই নিবন্ধটি বাংলাদেশের রাজনৈতিক ভবিষ্যতের এক গুরুত্বপূর্ণ সন্ধিক্ষণকে তুলে ধরে। প্রশ্ন হল, একটা দেশের সাবেক প্রধানমন্ত্রীর এই গুরুতর অভিযোগ কি আন্তর্জাতিক মহলে কোনো চাপ সৃষ্টি করতে পারবে? বাংলাদেশের মানুষ কি তাদের ভোটের অধিকার ফিরে পাবে, নাকি গণতন্ত্রের ভান করা এলিটরাই শাসন চালিয়ে যাবে? আপনার কি মনে হয়, শেখ হাসিনার এই অভিযোগ কি সত্যি, নাকি এটি কেবলই এক রাজনৈতিক আক্ষেপ?